আমাদের আজকের পাঠ
লিপির গল্প।
ওরা দুইজন গল্পটা আমাদেরকে শোনাবে, সবাই মন দিয়ে শোনো। সবার হাতে বই নিয়েছো?
জি।
হ্যাঁ, গুড, বলো।
শিক্ষক, আমি আজ একটি গল্প বলবো। গল্প হলেও এর কিছুটা সত্য, কিছুটা অনুমান আর কিছুটা বানানো।
স্যার, আমারও গল্প বানাতে ভালো লাগে।
খুব ভালো লাগে। গল্প বানাতে হলে কিন্তু গল্প শুনতে হবে, গল্প পড়তে হবে, গল্প লিখতেও হবে।
আচ্ছা, এখন আমরা গল্প শুনবো, কিন্তু কোন গল্প? রাক্ষস ফক্ষসের গল্প, ব্যাংমা ব্যাংমির গল্প, নাকি সুয়োরানি দুয়োরানির গল্প?
তোমরা অনেক গল্প জানো। আজ একটা গল্প বলবো, লিপির গল্প।
লিপির গল্প শুনিনি তো কোনোদিন।
লিপি মানে লেখা। কোনো শব্দ শুনে লেখা, জিনিস থেকে লেখা, চিন্তা করে মনের কথা লেখা। এই লেখা কেমন করে মানুষ পেল, কেমন করে আবিষ্কার করলো, কেমন করে অভ্যাস করলো, তাই বলবো। লিপির গল্প মানে লেখার ইতিহাস।
মজা তো।
অনেক দিন আগের কথা, 100-200 বছর নয়, 1000-2000 বছর নয়, প্রায় 6-7 হাজার বছর আগে পৃথিবীতে লোকজন লিখতে ও পড়তে জানতো। জানবে কি করে? তখন তো বর্ণ বলে কিছু ছিল না।
আদিত্য, হ্যাঁ, বর্ণমালা ছিল না মানে অ আ ক খ কিছুই ছিল না?
সত্যি, কোনো ভাষার কোনো বর্ণমালা বা হরফ ছিল না, কিছুই ছিল না। তখন লিখতে জানা লোক ছিল না, স্বাক্ষর লোকও ছিল না।
তাহলে তারা চিঠি লিখতো কি করে?
তখন চিঠিপত্র ছিল না, বইপত্র ছিল না, কালি কলম ছিল না। সেকালে দাদা দাদি, বাবা মা বাচ্চাদের গল্প বানিয়ে বানিয়ে শোনাতেন। বড়রা গল্প করতেন আর ছোটরা গল্প শুনতো। গল্প শুনে শুনে বড় হয়ে নিজেরা আবার ছোটদের গল্প বানিয়ে শোনাতো।
আচ্ছা, ভুলে গেলে তারা কি করতো?
খুব সুন্দর প্রশ্ন করেছো। ভুলে গেলে তখন আর গল্প পড়তে পারতো না, আবার নতুন করে নতুন গল্প বানাতে হতো। সেজন্যই ভুলে যাওয়ার বিপদ থেকে বাঁচার জন্য লিপি তৈরির চিন্তা মাথায় এলো। শূন্যে মিলিয়ে যাওয়া কথাকে রেখে বন্ধনে বন্দি করার ফন্দি হলো লিপি।
এখন যেমন কথাবার্তা, গান বাজনা, আবৃত্তি, বক্তৃতা প্রভৃতি ইলেকট্রনিক ডিভাইসে ধরে রাখা হয় সেরকম।
ঠিক বলেছ, অনেকটা তাই। এখন যন্ত্রের মধ্যে কথাকে বন্দি করে রাখা হয়, তখন হাতে আঁকা রেখায় কথাকে বন্দি করে রাখা হতো। কথাকে রেখার বন্ধনে বন্দি করে রাখার জন্যই তৈরি হয়েছিল লিপি। লিপিকে কেউ বলেন লিখন পদ্ধতি, কেউ বলেন বর্ণ, কেউ বলেন হরফ, কেউ বলেন অক্ষর। মানুষ যেদিন লিপি দিয়ে কথাকে বন্দি করে রাখতে শিখলো, সেদিন থেকেই সভ্যতার পথে নতুন যাত্রা শুরু হলো।
লিপি আবিষ্কার করলেন কে?
প্রাগৈতিহাসিক।
প্রাগৈতিহাসিক কালে কে কখন কিভাবে লিপি আবিষ্কার করেছিল তা কেউ ঠিকভাবে বলতে পারবে না। আধুনিক কালে যারা এ ধরনের কাজ করেছেন তাদের কারো কারো জানা যায় না, নাম জানা যায় না। যেমন কোরিয়ার রাজা সেজং এবং ইউরোপের এক ধর্মযাজক সন্ত সিরিল।
বাংলা লিপি কিভাবে এলো?
বাংলা লিপি কে প্রচলন করেছেন তা জানা যায় না। প্রাচীন
ব্রাহ্মী।
ব্রাহ্মী লিপি থেকে আশোক লিপি, আশোক লিপি থেকে কুটিল লিপি এবং কুটিল লিপি থেকে বঙ্গলিপি। তবে লিপির নানা ধাপ পেরিয়ে বঙ্গলিপি থেকেই বাংলা লিপি এসেছে বলে পণ্ডিতদের ধারণা।
স্যার, পৃথিবীতে কত লিপি ছিল?
কত লিপি ছিল তা সঠিক কেউ জানে না। অনেক লিপি কালে কালে বিলুপ্ত হয়ে গেছে। অনেক লিপির নমুনা পাওয়া গেছে, যেমন
মহেঞ্জো।
মহেঞ্জোদারোর লিপি, মিশরীয় লিপি। তবে এগুলোর পাঠ উদ্ধারের জন্য এখনও ভাষাবিজ্ঞানী ও প্রত্নতান্ত্রিকের
প্রত্নতাত্ত্বিকের।
প্রত্নতাত্ত্বিক।
গবেষণা করেছেন। তোমরা বড় হয়ে প্রাচীন লিপি সম্পর্কে আরও জানতে পারবে।
শেষ।
চমৎকার একটা গল্প তোমরা বলেছ। এখন এই গল্পটার মধ্যে দেখছো প্রশ্নের কোনো অভাব আছে?
জি না।
অনুশীলনীতে যা প্রশ্ন আছে তার চাইতে অধিক প্রশ্ন এই গল্পের মধ্যে আছে না?
জি।
শিক্ষক এবং ছাত্রর যে আমরা একটা কমিউনিকেশন দেখলাম, যে একটা ডায়ালগ দেখলাম, কথোপকথন দেখলাম, এই কথোপকথনে আসলে অনেক প্রশ্ন ছিল এবং প্রশ্নগুলোর উত্তরও ছিল। তো আমরা এখন যে কাজটা করব, আমরা যেহেতু মন দিয়ে গল্পটা পড়েছি, এখন এই গল্পটা থেকে তোমরা নিজেরা প্রশ্ন তৈরি করবে এবং উত্তরও লিখবে।
ম্যাম, কয়টা?
সবাই রেডি? যে যে যতটি পারো, কোনো সমস্যা নেই, যে যতটি প্রশ্ন তৈরি করতে পারো সবাই মন দিয়ে তৈরি করো। ওকে।